আজকে একটি শত্রুনাশক বিখ্যাত টোটকা আপনাদের বলবো। আপনারা এই টোটকার মাধ্যমে এই টোটকার মাধ্যমে সহজেই শত্রুকে আপনার আপনারা বশ করতে পারবেন। শ্মশানজাত বৃক্ষের মূল, শ্মশানজাত বৃক্ষের মূল মানে শ্মশানের শ্মশানে থাকা বৃক্ষের মূল, মৃত ব্যক্তির মৃত ব্যক্তির নখ, কেশ ও বস্ত্রাদি একত্র করিয়া, বৃক্ষের মূল, মৃত ব্যক্তির নখ, কেশ, বস্ত্রাদি একত্র করিয়া রক্তবর্ণ সূত্রের দ্বারা মূল ব্যক্তির নখ, কেশ আর বস্ত্র একত্র করিয়া রক্তবর্ণ সূত্রের সূত্রের দ্বারা বেষ্টন করিবে। তারপর তৎপরে সেই দ্রব্য শনিবার রাত্রিতে বা অথবা অমাবস্যার রাত্রে শত্রুর গৃহের কোনো স্থানে গোপনে পুঁতে দিতে হবে। সেই গৃহে সর্বদা শত্রুর রোগ ব্যাধি লেগেই থাকে এবং গৃহে সর্বদা কলহ হইয়া থাকে। আপনারা এই টোটকাটি ব্যবহার করে শত্রুকে জব্দ করতে পারেন। তবে সহজ, যারা আপনার শত্রু, শত্রুকে নাশ করার জন্যই যেন এই টোটকা ব্যবহার করা হয়। এই ধরনের নতুন নতুন তথ্য ও বিভিন্ন ধরনের ওষুধ ওষুধাদি জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।